রূপান্তকামীদের ওপর পুলিশের লাঠিচার্জ, প্রতিবাদে থানায় অভিযোগ না নেওয়ায় বিক্ষোভ রূপান্তকামীদের। ব্যারাকপুরে রূপান্তকামীরা বিক্ষোভ দেখালো ব্যারাকপুর থানায়। তাদের অভিযোগ, প্রতিদিনের মতো গত 15ই এপ্রিল পয়লা বৈশাখে তারা ধোপিঘাটে বসে আড্ডা মারছিল। সেই সময় ব্যারাকপুর থানার পুলিশ এসে তাদের সেখান থেকে সরে যেতে বলে। তখন তারা সেখানে উঠে অন্য জায়গায় গিয়ে বসে। তারপরেই পুলিশ এসে তাদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে বলে অভিযোগ রূপান্তকামীদের। তাদের কোনো অন্যায় না থাকা সত্ত্বেও পুলিশ কেন তাদের ওপর লাঠিচার্জ করলো সেই বিষয় নিয়ে তারা ব্যারাকপুর থানায় অভিযোগ করতে গেলে লিখিত অভিযোগ নিতে রাজি হননি ব্যারাকপুর থানার পুলিশ। আর তারপরেই সেখানে তারা বিক্ষোভ দেখায়।
হ্যাঁ, 15th April ছিল। তো আমরা নর্মালি রোজকার মতন গিয়ে বসেছিলাম। এবার কিছু পিসি পার্টির লোক, তার সাথে একজন এসআই অফিসারও ছিল। তারা আসেন, এসে আমাদেরকে বলেন যে তোমরা এখানে বসেছো, এখান থেকে উঠে তোমরা অন্য জায়গায় চলে যাও। তো যথারীতি তাদের কথা শুনে আমরা অন্য জায়গায় গিয়ে বসি। এবার বসার 5-10 মিনিট পর তারা উল্টে ঘুরে আসে, এসে মানে কিছু বলার সুযোগই দেয়নি, কেন বসেছো কেন, মানে এগুলো কিছু বলেইনি। আমরা মানছি যদি আমরা কিছু ওখানে বেআইনি কিছু করতাম বা অন্য কিছু করতাম, আমরা যে ওখানে কি বসেছিলাম এটা তো অপরাধ নয় না। এসে আমাদেরকে সঙ্গে সঙ্গে রুল দিয়ে বেধড়কভাবে মারতে শুরু করে, আমাদের জিনিসপত্র কেড়ে নেয়, আমাদের জামা ছিঁড়ে দেয়, আমাদের জামা ছিঁড়ে আমাদের পিঠ খিমচে দেয়, আমাদের জামা ছিঁড়ে দেয়, আমাদেরকে মলেস্ট করে, আমাদের ফোন কেড়ে নেয়, আমরা যখন চিৎকার করছি আমাদের বেধড়কভাবে মারতে শুরু করে।
আমাদের জিনিসপত্র, ব্যাগ, ফোন কেড়ে নেয়। আমরা যখন
মানে এটা আমরা কোথায় বাস করছি? এটা আমরা আমাদের পোস্ট চাই, এটা আমরা যেখানে ছোট থেকে বড় হয়েছি এভাবে আমাদেরকে এইভাবে মারতে পারে না। এ কেন মারলো আমাদেরকে এরকম ভাবে, ওকে মেরেছে। এটা তো যদি আমরা কিছু করতাম আমাদেরকে ডিরেক্ট থানায় নিয়ে আসতো। আপনারা দেখুন এরকম ভাবে কেউ কাউকে মারে, এরকম ভাবে কে মারতে পারে কাউকে? আমরা কিছু চাই না, আমরা জাস্ট জাস্টিস চাই। আমরা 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 রূপান্তর, আমরা ট্রান্স, আমাদের শরীরে এত কঠিন কঠিন সার্জারি, আমরা এমনিতেই উইক, আমাদেরকে এইভাবে মেরেছে। আজকে যদি একটা ছেলে বা মেয়ের সাথে এই ইনসিডেন্টটা হতো তাহলে এটা স্টেপ নিত, কেন নিচ্ছে না? আমরা থানায় এসে সন্ধ্যে 7টার থেকে আর 6টা থেকে এসে দাঁড়িয়ে রয়েছি, কেউ কোনো কিছু অ্যাকশন নিচ্ছে না। আমরা কোথায় বাস করছি? আমাদের জায়গায় থেকে আমরা সেফ নই, আমরা নিরাপদ নই। আমরা জাস্টিস চাই, এর বিহিত আমরা চাই। অনেকক্ষণ অনেক দেখেছি, আর সহ্য করবো না, আমরা জাস্টিস চাই।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news Banga time.